তৃণমূলকে চোর বলায় আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিলেন দলীয় সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার হুগলির শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা আয়োজিত হয়। সেখানেই মঞ্চ থেকে মমতা বলেন, রোজ বলছে তৃণমূল চোর, কার পকেটে চুরি করেছে জিজ্ঞাসা করুন, একটা হাওয়া তুলে দিয়েছে, চুরিটা করেছে প্রমাণটা কোথায়? খানিক থেমে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, আমি তো কোর্টে যাচ্ছি, মানহানির মামলা করব, আমি এবার ছাড়বার পাত্র নই, আঁটো সাঁটো করে ধরব, রোজ খবরের কাগজে মিথ্যে কথা বলছে, জীবনে এক কাপ চাও কারো কাছ থেকে খাইনি, আমাকে বলছে চোর।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন, এক হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলেস কায়দায় চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি। প্রকাশক নেই, প্রচারক নেই, কাগজগুলো টাকা পাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। আমি এবার ছাড়বার পাত্রী নই, আমি ওটা আবার ধরবো এবং ভালো করে আটো সাটো করে ধরবো। আপনার নামে কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই, আপনাকে চোর বানিয়ে দিল। জীবনে আমি এক কাপ চা কারো কাছ থেকে খাইনি, তাকে বলছি চোর। জিজ্ঞেস করুন মোদিকে, আমিও তো সাতবার এমপি ছিলাম, আমিও তো চারবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, আমিও তিনবার চিফ মিনিস্টার আছি।
সংবাদ মাধ্যমকেও এদিন বিঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সংবাদপত্রের মালিকগুলো সব বিজেপির কাছে নিজেদের বিক্রি করে দিয়েছে, কাল যখন গদি উল্টাবে তখন এরাই সবার আগে পাল্টাবে।
সংবাদপত্রের মালিকগুলো সব নিজেদের বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে, আর কাল যখন পাল্টাবে তখন তারা উল্টাবে, প্রথম উল্টাবে।
এবারের লোকসভা নির্বাচনে বিজেপির পরাজয় নিশ্চিত বলেও দাবি করেন তৃণমূল নেত্রী। রাজ্য ধরে ধরে হিসেব দিয়ে মমতা বলেন, বিহারে, উত্তরপ্রদেশের রাজস্থানে হারছে, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকেও জিরো, বাংলাতেও জিরো, দিল্লি, পাঞ্জাবেও হারছে। ভোটটা তাহলে পাবে কোথা থেকে? আকাশ থেকে কি ভোট পড়বে? কাজ করতে হয়, কোনো কাজ করেনি এবারের ভোটে, তাই বিজেপির শোচনীয় পরাজয় হবেই।
আজকেও মনে রাখবেন, মানুষ কানে কানে বলছে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, কানে কানে কথা বলো, মুখে কিছু বলো না, চুপচাপ ভোট দাও, মুখে কিছু বলো না, জোড়া ফুলে ভোট দাও, মুখে কিছু বলো না। মনে রাখবেন, ভোটটা আপনাকে দিতে হবে মোদিকে হারানোর জন্য।
বিহারে হারছে, উত্তরপ্রদেশে হারছে, রাজস্থানে হারছে, মধ্যপ্রদেশে হারছে, সাউথ ইন্ডিয়াতে তো জিরো, কেরালায় জিরো, তামিলনাড়ুতে জিরো, কর্ণাটকাও তাই, নর্থ ইস্টার্নেও তাই, বাংলাও তাই, উড়িষ্যাতেও ঝগড়া চলছে নবীন পটনায়কের সাথে। তা ভোটটা পাবে কোত্থেকে? দিল্লিতেও হারছে, পাঞ্জাবেও হারছে, তো ভোটটা পাবে কোত্থেকে শুনি? আকাশ থেকে পড়বে? আকাশ থেকে কি বজ্রধ্বনি হয়ে পড়বে? না, তা নয়, কাজ করতে হয়। কোনো কাজ করেনি নাটক করা ছাড়া, কোনো কাজ করেনি ঘুরে বেড়ানো ছাড়া, কোনো কাজ করেনি। একটা দুটো ঘটনা, একটা দুটো কাজ করেছে, সেটাও নিজের টাকায় নয়। একটা মন্দির বানিয়েছে, সেটাও মন্দিরের টাকায়, ওনার টাকা নয়।
পাশাপাশি তিনি এও বলেন, দু হাজার চার সালে কেউ ভাবেনি অটলজি হেরে যাবেন, কিন্তু তাকে হারতে হয়েছিল, কারণ মানুষ তাকে হারিয়ে দিয়েছিল।
হাওয়া বদলে গেছে। দু হাজার চার সালে কেউ ভাবেনি অটলজি হেরে যাবে। ইন্ডিয়া is rising slogan ছিল, কিন্তু অটলজি হেরে গিয়েছিলেন, জনতা হারিয়ে দিয়েছিল।
ভোটের পর ইন্ডিয়া জোটের নেতৃত্বে সরকার গঠন হবে এবং সেই সরকারকে তৃণমূল নেতৃত্ব দেবে বলেও জানান মমতা। কটাক্ষ করে বলেন, বিজেপিকে তো এবার আমরা রাজাসনে বসিয়ে দেব। এবার আমরা দেখতে চাই মোদি যাক, দেশটা থাক। বাংলায় যে ইন্ডিয়া জোট নেই এবং বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, সেটাও ফের মনে করিয়ে দিয়েছেন।
আর আগামী দিন তো আমরা বিজেপিকে একেবারে সুন্দরভাবে রাজাসনে বসিয়ে দেব। ইন্ডিয়া জোট একসাথে কাজ করবে দিল্লিতে। আমাদের এখানে সিপিএম কংগ্রেসের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কারণ এখানে ওরা বিজেপির সাথে আছে। কিন্তু ইন্ডিয়া লেভেলে, ন্যাশনাল লেভেলে মনে রাখবেন, আমার কোনো লোভ নেই, কোনো পাওনা কিছু নেই, কিন্তু আমি দেখতে চাই মোদি যাক, দেশটা থাক। তাই একটা নেংটি ইঁদুরেরও যদি সেতুবন্ধন করার জন্য দরকার থাকে, আমার মতো ছোট্ট একটি ক্ষুদ্র মানুষেরও দরকার থাকবে। কারণ বাংলাই পথ দেখাবে, বাংলাই এগোবে, বাংলাই দিল্লি সরকার গড়ে দেবে, এটা মাথায় রাখবেন।
শ্রীরামপুরে এবারেও তৃণমূল প্রার্থী বিদায়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মঞ্চে কল্যাণের প্রশংসা করে মমতা বলেন, কল্যাণ তো একাই একশো, ওর গলার আওয়াজ শুনেছেন তো, ও একাই বিজেপির তিনশো জনকে বুঝে নিতে পারে।
মনে রাখবেন, সাতবার এমপি হিসেবে কল্যাণরা জানে আমি মাসে প্রায় দেড় লাখ টাকার মতো পেনশন পেতে পারি, আর চিফ মিনিস্টার হিসেবেও আমি মিনিমাম দেড় লাখ টাকা পেতে পারি। তাহলে দেড় দেড় কত হলো? তিন লাখ টাকা। এবার তেরো বছর হিসেব করুন, তিন লাখ টাকা করে বছরে যদি হয় তিন বারং ছত্রিশ, আর এটাকে যদি তেরো বছর করো তাহলে এটা ক কোটি হচ্ছে?
হিসেবটা করতে পারছো না? ছত্রিশ দশ বেরিয়ে গেল, তারপরে তিন যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। কয়েক কোটি টাকা আমি নিইনি, আমার নিজের হোয়াইট মানি নিইনি, আমার প্রয়োজন পড়ে না। আমি বই লিখি, আমার একশো চল্লিশটা বই বেরিয়ে গেছে। আমি একটু গান টান গাই, এমনকি একে বিক্রি করে আজ পর্যন্ত এক পয়সা নিজের ফান্ডে নিইনি, লোককে দিয়ে দিয়েছি। তা সত্ত্বেও আমার নামে সিবিআই কেস করেছিল বদমাসের গাছগুলো। যেদিন ওদের গাছের মধ্যে বেঁধে রেখে ভালো করে আদর করতে পারবো, সেদিন বুঝবো যে মিথ্যে কথা বলার কি দাম। এবার মোদির গ্যারেন্টি, গ্যারেন্টি কি? পাঁচ বছর আগে বলল घर घर में पंद्रह लाख करके रुपया दे देंगे सबको अकाउंट में। পেয়েছেন? পেয়েছেন? এক লক্ষ পেয়েছেন? দু লক্ষ, তিন লক্ষ? क्या भाई लोग मिला? চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, আট লাখ, ন লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ। পনেরো লাখের জায়গায় পঞ্চাশ হাজার টাকা পেয়েছে? পাননি। তার মানে মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বিজ্ঞাপন দিচ্ছে, আবার আমার নামে একটা মেয়েকে দাঁড় করিয়েছে, মাকে বলছে চলো চলো ভোট দিয়ে আসি বিজেপিকে। কেন না মোদি জল দিয়েছে, আর নামটা আমার বলছে, লজ্জাও করে না। আমার নামে অনেকে থাকতে পারে, আমি আমার নিজের নামটা নিজেই পছন্দ করি না, বা আমাকে অনেকবার বলেছিলাম কি একটা নাম খুঁজে পেলে না। বলছে চলো চলো ভোট দিয়ে আসি, কি মোদি আমার ঘর মে জল দিয়া। জল দিয়েছে না ঘেঁচু দিয়েছে? আমরা দিয়েছি, আমরা দেব, আমরা দিয়ে যাব। ওটা আর একটা ফোর টোয়েন্টি গ্যারেন্টি। তৃতীয় গ্যারেন্টি কি বলছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি সবাইকে। পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? কে কে পেয়েছেন একটু উঠে দাঁড়িয়ে আমায় বলবেন? আমি কাউকে শিখিয়ে দিচ্ছি না, এটা পাবলিক মিটিং। বিনা পয়সায় গ্যাস কজন পেয়েছেন আর কজন পাননি হাত তুলুন। কজন পাননি হাত তুলুন। কে आप लोगों को मिला? नहीं मिला তো হাত তুলিয়ে। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি।
রোজ বিজ্ঞাপন দিচ্ছে কি না তো আপনার বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ, বিদ্যুতের বিল আর যাবে না। বিদ্যুতের বিল আপনার বাড়িতে যায় না, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। তার মানে এটা হলো মোদি গ্যারেন্টি না, মানে ফোর টোয়েন্টি গ্যারেন্টি। নো বিদ্যুৎ, নো ফ্রি বিদ্যুৎ, এটা হচ্ছে four twenty guarantee, four twenty. Ration বলছে সবার বাড়ি বাড়ি পৌঁছায়, দেয় দেয় না। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল এক্সট্রা। এবার আপনাদের আমি হিসেবটা বলি, আপনারা তো শ্রীরামপুরের বর্ধিষ্ণু এলাকার লোক, হিসাবটা দিলে বুঝতে পারবেন। And anybody can challenge me also. কাগজে বিজ্ঞাপন দিয়ে বলছে কুড়ি হাজার কোটি টাকা ওরা চুরি করেছে, আমাদের বয়ে গেছে। কুড়ি হাজার টাকা চুরি করতে গেলে তোর কাছে করবো কেন? পকেট মার সবচেয়ে বড় লুটেরা পার্টি একখানা, লজ্জা করে না? পিএম কেয়ার ফান্ডে কত কোটি টাকা ঝেড়েছিস? যদি কেউ ইচ্ছে করে সরকার থেকে বিশ হাজার কোটি টাকা তুলবে, এটা কোনো ম্যাটার? কিন্তু জীবনে আমি এ রাজনীতি করিনি আর করবও না। বলুন তো আপনারা আমাকে, আমরা ন কোটি লোককে রেশন দিই, কত খরচ হয়? আমাদের ন হাজার কোটি টাকা দেওয়ার কথা, আর সেন্ট্রালের সাত হাজার কোটি টাকা দেওয়ার কথা। তাও টাকাটা দিল্লির নয়, এখন একটাই ট্যাক্স, সেটা হচ্ছে জিএসটি ট্যাক্স। আমাদের ট্যাক্সও দিল্লি তুলে নিয়ে যায়, তার থেকে আমরা যে ভাগটা পাই সেই ভাগের অংশ আমাদের দু লাখ কোটি টাকা দেয়নি। তাহলে নয় নয় আঠেরো হাজার কোটি টাকা আমাদের শেয়ার আমরা দু বছর দিলাম একুশ সালের পর থেকে। আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বারো হাজার কোটি টাকা ওদের শেয়ার ছিল, এক পয়সা দেয়নি। তার মানে আমরা দিলাম কত? তিরিশ হাজার কোটি টাকা। অর্থাৎ বিনা পয়সায় চালটা দিলাম আমরা, আর মোদি গ্যারেন্টি দেখাচ্ছে four twenty four twenty four twenty Modi guarantee.